বর্তমান সময়ের ভারতের দক্ষিণী সিনেমার আলোচিত অভিনেত্রীদের মধ্যে অন্যতম সামান্থা রুথ প্রভু। দক্ষিণী নায়িকাদের মধ্যে পারিশ্রমিক নেওয়ার ক্ষেত্রেও প্রথম সারিতে তার অবস্থান। অভিনয়ের বাইরে সামাজিক মাধ্যম থেকেও মোটা অঙ্কের টাকা আয় করেন সামান্থা। ইনস্টাগ্রামে একটি পোস্ট করে কোটি টাকার উপরে পারিশ্রমিক নিয়েছেন এই অভিনেত্রী। কিছুদিন আগে ফ্রান্সের বিলাসবহুল ব্র্যান্ড লুইস ভুইটনের অন্তর্বাস পরে ক্যামেরাবন্দী হয়েছিলেন সামান্থা। এবার ব্রিটেনের বিলাসবহুল ব্যারেবেরি ব্র্যান্ডের বিকিনি পোশাকে ফ্রেমবন্দী হয়েছেন তিনি। সেই ছবিসহ ইনস্টাগ্রামে পোস্টের জন্য 90 লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 1 কোটি 8 লাখ টাকা নিয়েছেন সামান্থা। Telugu.com তথ্যটি নিশ্চিত করেছে। গণমাধ্যমটি আরও বলছে, সামান্থা প্রতি মাসে ইনস্টাগ্রাম থেকে আয় করেন 3 কোটি রুপি। এ থেকে সহজেই অনুমান করা যায়, সামাজিক মাধ্যমে বেশ প্রভাব রয়েছে তার।